শুভ সকাল বন্ধুরা। তো আজ একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা হচ্ছে উচ্ছের চচ্চড়ি। দেখুন এখানে উচ্ছে আলু কাটা হয়ে গেছে, উচ্ছে আলু কেটে এখানে ভিজতে দেওয়া আছে, জলে দেওয়া আছে। আর এখানে দেখুন সর্ষে বাটা, ঠিক আছে। এবার কড়াইয়ে একে একে কি দিচ্ছি দেখুন। প্রথমে কড়াইয়ে একটু সরষের তেল দিয়ে দিলাম। বেশি সরষের তেল দেবো না, কারণ এই গরমে প্রচণ্ড গরম, গরম বেশি সরষের তেল না দেওয়াই ভালো। এবার সরষের তেলে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করছি দুটি জিরে আর শুকনো লঙ্কা। এবার এখানে আপনার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা কষবো যতক্ষণ তেল ছেড়ে না আসছে। এটা ভালো একটা স্মেল আসবে। এবার মশলা বাটি যেটাতে মশলা ছিল সেটাতে এটা একটু ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি।
একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর উচ্ছে আর আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। একদম লো আঁচে রাখা আছে। এবার আমি উচ্ছে আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে সিদ্ধ হোক ভালো করে, ভালো করে সিদ্ধ হোক। কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। এবার ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি। হুম, আলু সিদ্ধ একটু হবে।
কত সুন্দর।
এই তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কমপ্লিট কাল্লা চচ্চড়ি। এবং নামিয়ে নেব। দারুণ সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন শুকনো শুকনো কাল্লা চচ্চড়ি। এই দেখুন উচ্ছে চচ্চড়ি কমপ্লিট। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর জানাবেন কেমন উচ্ছে চচ্চড়িটা হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। এটা আমি নিজে হাতে বানিয়েছি। ধন্যবাদ।